আজকের এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংককে নিয়ে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে ইন্ডিয়ান পোস্টের যে পেমেন্ট ব্যাংক, সেই অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন, কিভাবে আপনারা এই অ্যাকাউন্ট ইউজ করবেন, অনেকের কাছেই কিন্তু অজানা। কারণ ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংকের নাম হয়তো আপনারা অনেক দিন আগে থেকে শুনছেন, কিন্তু এই বিষয়টা রিসেন্টলি আর কি চালু হয়েছে, মোটামুটি দুই তিন মাস হলো ঠিকঠাকভাবে সব জায়গায় অ্যাভেলেবেল হয়েছে। তো ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংক যদি আপনারা করতে চান তাহলে আপনারা নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিসে চলে যাবেন। ম্যাক্সিমাম পোস্ট অফিসেই কিন্তু ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংক চালু হয়ে গেছে। তো একটু খোঁজ নেবেন, যদি না হয় তাহলে একটু আপনি যে জায়গায় বসবাস করেন তা সেই জায়গায় আর কি একটু উন্নত জায়গায় চলে যাবেন, বা সেই জায়গার থেকে যে জায়গাগুলো একটু উন্নত সেই জায়গাগুলো চলে যাবেন। মোটামুটি আপনাদের ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংক কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো পেমেন্ট ব্যাংক করতে গেলে কি লাগবে সেটা একটু বলে দেবো, এবং কিভাবে আপনারা পেমেন্ট ব্যাংক করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংক করার জন্য আপনার দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে প্যান কার্ড আর একটা হচ্ছে আধার কার্ড। এই দুটো জিনিস থাকলেই কিন্তু ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংক হয়ে যাবে। যারা যারা ভাবছেন যে ইন্ডিয়ান পোস্টের পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার ডকুমেন্টস জমা দিতে হবে, জেরক্স কপি জমা দিতে হবে, তাদেরকে বলে রাখি এখানে কিন্তু কোনো রকম জেরক্স কপি বা ডকুমেন্টস কোনো কিছু লাগবে না। শুধুমাত্র আপনার প্যান কার্ডটা নেবেন, আধার কার্ডটা নেবেন, সরাসরি পোস্ট অফিসে চলে যাবেন। যে কাউন্টার থেকে পেমেন্ট ব্যাংকের আর কি অ্যাকাউন্ট করে আপনারা একটু জিজ্ঞেস করে নেবেন, সেই কাউন্টারে চলে গেলেন। ওখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে চাওয়া হবে মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারে আপনি পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টটাকে খুলতে চান বা যেটার সঙ্গে আপনি লিঙ্ক করতে চান পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টের। তো আপনারা মোবাইল নাম্বার দেবেন, ওরা একটা ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা ওদেরকে বলে দিতে হবে, তারপরে দিতে হবে আধার নাম্বার। আধার নাম্বার দেওয়ার পরে আপনার বায়োমেট্রিক করা হবে, অর্থাৎ আপনার আঙুলের ছাপ নেওয়া হবে, এবং যখনই আপনার বায়োমেট্রিক হয়ে যাবে তারপরে নেওয়া হবে আপনার প্যান নাম্বার, জিজ্ঞেস করা হবে যে আপনি বিবাহিত না অবিবাহিত, আপনার বয়স কত। বয়সটা জিজ্ঞেস করবে না কারণ আধার কার্ডে দেওয়াই থাকবে, তো জিজ্ঞেস করতেও পারে, বা আপনার পেশা যেটা সেটা জিজ্ঞেস করতে পারে, আপনার কোয়ালিফিকেশান জিজ্ঞেস করতে পারে। তো ওইগুলো একটু বলে দেবেন, এর জন্য কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না, মুখে বলে দিলেই হয়ে যাবে। তো এগুলো বলে দেবেন, সঙ্গে সঙ্গে দেখবেন যে তাদের আর কি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রথমবার মানে বায়োমেট্রিকের সময় দুইবার আঙুলের ছাপ দিতে হবে, প্রথম একবার আঙুলের ছাপ দেবেন, তারপরে আবার শেষে আপনারা একবার আঙুলের ছাপ দিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে, আপনার কমপ্লিট হয়ে যাবে পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট। দু মিনিট মতন সময় লাগে, ম্যাক্সিমাম হলে পাঁচ মিনিট সময় লাগবে, তার ভিতরে কিন্তু পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে যাবে। তারা আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে এবং সিআইএফ নাম্বার যেটা হয় সেই নাম্বারটাও কিন্তু তারা দিয়ে দেবে। আর যদি তারা না দেয় তাহলে একটু চেয়ে নেবেন, ব্যাস। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে পেমেন্ট ব্যাংকের যে অ্যাপ্লিকেশানটা আছে পোস্ট অফিসের, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, সমস্ত ডিটেলসই কিন্তু ওরা দিয়ে দেবে। C I F number, date of birth তো আপনি জানেন, এছাড়া অ্যাকাউন্ট নাম্বারও তারা কিন্তু দিয়ে দেবে। এবার আপনারা এই অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করলেই কিন্তু পেমেন্ট ব্যাংক ইউজ করতে পারবেন। এবার বলে রাখি, পোস্ট অফিস থেকে আপনাদেরকে দেওয়া হবে একটা কিউআর কোড। আপনারা কিন্তু ভাববেন না যে পেমেন্ট ব্যাংকের এটিএম পেয়ে গেছেন, পেটিএম পেমেন্ট ব্যাংকের মতন। আপনাকে কিউআর কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মাধ্যমে আপনারা যে কোনো পোস্ট অফিস থেকে, মানে আপনি যেখানেই অ্যাকাউন্ট করুন না কেন, আপনি যে কোনো পোস্ট অফিস থেকে পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি টাকা তুলতে পারবেন। সেই জন্য কিউআর কোডটা দেবে।
আর অ্যাকচুয়ালি কিউআর কোডে লেখা আছে বা পেমেন্ট ব্যাংকের ওয়েবসাইটে যেটা লেখা আছে সেটা হলো তারা বলতে চাইছে তারা ডোর স্টেপ যে ফেসিলিটি সেটা দেবে। মানে আপনি বাড়িতে বসে ওদেরকে কল করলেন, ওরা বাড়িতে আসবে, আপনার টাকা নিয়ে যাবে, টাকা দিয়ে যাবে। আর যখন আপনারা টাকা দেওয়া নেওয়ার এই পদ্ধতিটা করবেন তখন কিউআর যে কার্ডটা আপনাকে দিয়েছে সেই কার্ডটা আপনি ইউজ করতে পারেন। কিন্তু এমনটা বর্তমানে হয় না, আপনাকেই পোস্ট অফিসে যেতে হয়। তবে কিউআর কার্ডের মাধ্যমে আপনারা ভবিষ্যতে বিভিন্ন দোকানে বিল পেমেন্ট করতে পারেন, যেখানে আর কি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের ফেসিলিটিটা থাকবে বা তারা অ্যাকসেপ্ট করবে আপনার কার্ডটাকে। আর এই পেমেন্ট ব্যাংকের সাহায্যে আপনারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন এবং যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা আপনারা এই পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টেও পাঠাতে পারেন। মানে বিভিন্ন জায়গা থেকে আপনারা টাকা রিসিভ করতে পারেন এই অ্যাকাউন্টে, কারণ এইখানে আপনারা পেয়ে যাবেন আইএফএসসি কোড যেটা লাগে আর কি টাকা নেওয়ার ক্ষেত্রে। এবং আপনারা এই অ্যাকাউন্টের মাধ্যমে আইএমপিএস এবং এনইএফটি ট্রান্সফারের মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা নিতে পারেন। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যেটা আপনাদের জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে এখানে আপনারা ভিপিএ যে অ্যাড্রেস বা আইডি সেটাও পেয়ে যাবেন, কিন্তু আপনারা ইউপিআই এর মাধ্যমে কোনো জায়গায় টাকা পাঠাতে পারবেন না। কিন্তু আপনাকে যে ভার্চুয়াল অ্যাড্রেসটা দেওয়া হবে সেই অ্যাড্রেসটার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে টাকা নিতে পারবেন এই অ্যাকাউন্টে। আর বিভিন্ন অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা হয়তো দেখতে পারবেন ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অপশানটা আছে, মানে ইউপিআই অ্যাপ্লিকেশন যেগুলো আছে তার ভিতরে কিন্তু এই যে ফেসিলিটিটা এটা কিন্তু এখনও পর্যন্ত কার্যকর হয়নি, হয়তো ভবিষ্যতে হয়ে যাবে। তো মোটামুটি এটাই হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের একটা ওভারভিউ। এখানে যদি আপনারা টাকা রাখেন তাহলে ফোর পার্সেন্ট সুদ পাবেন। আর মজার ব্যাপার হলো আপনার যদি ইন্ডিয়ান পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট যেটা আর কি সেই অ্যাকাউন্ট থেকে থাকে আপনার নামেই, তাহলে কিন্তু আপনি পেমেন্ট ব্যাংকের সঙ্গে সেই অ্যাকাউন্টের লিঙ্ক করতে পারবেন এবং আপনি পেমেন্ট ব্যাংক থেকে সেই অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠাতে পারবেন। অ্যাকচুয়ালি পোস্ট অফিসে কী হয়, আইএফএসসি কোড থাকে না, যার জন্য আপনি বিভিন্ন জায়গার থেকে আইএমপিএস, এনইএফটি বিভিন্ন ট্রান্সফারের মাধ্যমে কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন না। সেক্ষেত্রে আপনারা প্রথমে পেমেন্ট ব্যাংকে টাকা নিয়ে সেখান থেকে কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারবেন। আর তাছাড়া যেমন আরডি আছে, এফডি আছে, এফডির ব্যাপারে ঠিক ইনফরমেশান এখানে নেই, কিন্তু আরডির ব্যাপারে যদি আপনার আরডি থেকে থাকে তাহলে প্রত্যেক মাসের যে ইনস্টলমেন্ট বা যে পেমেন্টটা হয় সেটা কিন্তু পেমেন্ট ব্যাংকের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন পোস্ট অফিসের অ্যাকাউন্টে। তো এই সমস্ত আপনারা ফেসিলিটি পাবেন। আর একটা ব্যাপার হলো এখানে কিন্তু এক লাখ টাকার বেশি টাকা আপনারা পেমেন্ট ব্যাংকে রাখতে পারবেন না। এর বেশি যদি টাকা রাখতে যান তাহলে সেই যে ট্রানজ্যাকশানটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। মানে এখানকার অ্যামাউন্টটাকে দিনের শেষে কাউন্ট করা হবে। মানে আপনি ধরুন দশ লক্ষ টাকা আপনি ঢুকিয়ে দিলেন অ্যাকাউন্টের ভিতরে, অ্যাকাউন্টের ভিতরে নিয়ে কিন্তু নেবে দশ লক্ষ টাকা, কিন্তু সেই টাকাটা সঙ্গে সঙ্গে সরিয়ে দিতে হবে অন্য জায়গায়। অর্থাৎ দিনের শেষে যে মেন ব্যালেন্সটা থাকবে সেটা যেন এক লাখ টাকার বেশি না হয়, তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের একটা ওভারভিউ, আপনারা ইউজ করতে পারেন, ভালো পরিষেবা এমনিতে মোটামুটি। কিন্তু এখানে কিন্তু আইএমপিএস ট্রান্সফারের ক্ষেত্রে পাঁচ টাকা, আর তার সঙ্গে জিএসটি কাটবে, এবং এনইএফটির ক্ষেত্রে সম্ভবত তিন টাকা তার সঙ্গে জিএসটি কিন্তু কাটবে প্রত্যেকবার ট্রান্সফারের ক্ষেত্রে। তো যদি আপনারা কম্পেয়ার করেন এয়ারটেলের সঙ্গে পেটিএমের সঙ্গে, তাহলে আমি বলবো পেটিএম নাম্বার ওয়ানে আছে, যেখানে আইএমপিএস, ইউপিআই, এনইএফটি সব কিছু ফ্রিতে হয়, এমনকি তারা কিন্তু একটা ডেবিট কার্ডও দিয়ে দেয়। তারপরে মোটামুটি আমি ইন্ডিয়ান পোস্টকে রাখবো, কারণ এটা একটা গভর্নমেন্টের প্রতিষ্ঠান, যেটার মানে ভিতরে টাকা যদি আপনারা রাখেন সেটা অনেকটাই সিকিওর হয়ে যায় প্রাইভেটের থেকে। তো তারপরে আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে রাখবো। তো আপনারা আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। আর যদি মনে হয় এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা উচিত তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টাটাকেও বাজিয়ে দেবেন। Thank you very much. আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে থাকুন, নিজের খেয়াল রাখুন, তার সঙ্গে সঙ্গে পরিবারেরও খেয়াল রাখুন।